রসুল্লা সাল্লাই সাল্লাম দেখবেন এই আমল নামা দেখে নবি জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর এক টানা আমি কেঁদেছি উম্মত তেইশ বছর তোদের জন্য আমি কেঁদেছিলাম এমন রাত গেছে সারা রাত উন্মতের জন্য আমি কেঁদেছি সারা রাত দোয়া করছি উন্মতের জন্য তায়েফের পাথরের আঘাতে পিঠ চালনির মতো ছিদ্র বানায় ফেলছি পেটের কষ্টে খুদার কষ্টে চোদ্দ দিনের চাইতে বেশি প্যাটে দুইটা পাথর বাইদা ক্ষুদার কষ্ট হজম করছি উহুদের দান দান শহীদ করা রক্তে আমি বেহুশ হয়ে আমি পড়েছিলাম সেই নবী আমি আর কত কাঁদলে আর কত রক্ত ঝরাইলে উম্মত তুমি আমার কথা মনে করতা তুমি আমার কথা ভাবতা সাল্লাহ আলীহাসাল্লাম যখন এটা জিজ্ঞেস করবেন তখন কি জবাব হবে বাফ বলেন ইনসাফের কথা বলেন কি মনে করছেন সুপারিশ হাসরের ময়দানের সুপারিশ বানি কি মুখে বিড়ি সিগারেট চেহারায় রসুল্লা সুন্নাত নাই পঞ্চাশ বছর ধরে সুদের লেনদেন কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন নাই স্ত্রী বে পর্দা ঘরের মধ্যে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চলতেছে এই অবস্থায় কবরে যাইবেন আর হাসরের ময়দানে দাঁড়াইলেই নবীজি সুপারিশ করে আপনারে বেহেস্ত দিয়া দিবেন বিষয়টা মামুর বাড়ি না বিষয়টা মামুর বাড়ি মনে করছেন আপনি এটাকে কি মনে করলেন আপনারা রসুল্লাহ সাল্লাম সুপারিশ করবেন এর কোন নিয়ম কানুন নাই কোনো নিষেধ নাই আইন কানুন নাই হাউজে কালসারের পানি এটা কি দশ টাকার পানির বোতল মনে করছেন প্রসুরুল্লাহ সাল্লাই্লাহ বুঝেন এক ঢোক পানি পান করলে আর কোনো দিন বান্দা তৃষ্ণার্থ হবে না এতটা আজিমু শান্ত আমি এমনি এমনি দিয়ে দিবেন এটা এমনি এমনি দিয়ে দিবেন দয়া করে ভাবতে শেখেন নিজের ভালো বোঝেন নিজের ভালো নিজের ভালো আমি যেই সুরাটা পড়ছি এই সুরাটার নাম হলো সুরায় মুলক উনত্রিশ নাম্বার পাড়া কোরানুল কারিমের সাতষট্টি নম্বর সূরা এই সূরাটার নাম হচ্ছে সুরাই মুলক এই সুরার তিনটি আয়াত বারো তেরো ১৪ এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে এটা এই তিনটি আয়াত আমি তেলাওয়াত করছি এই আর অল্প একটু সময়ের মধ্যে আমি আপনাদের সামনে এই তিনটা আয়াতকে সামনে রেখে কয়েকটা আর কথা বলতে চাই প্রথম কথা আপনারা রাগ হইন না আমার আমি আপনাদেরই অঞ্চলের মানুষ এখন আপনারাও আমার আমিও আপনাদের আল্লাহর কোরআন শিখেন আমার কথা হলে আমি বলি না যে সবাই সব জেনারেল পড়া বন্ধ করে দেন অর্থ হলে আপনি একটু সময় বাইর করেন কথা যারা চাকরি করেন ব্যবসা করেন বুড়া মানুষেরও অনেক বয়স্ক লোক কইলে না আর কইয়া লাভ না এই বয়স নাই বিড়ি খাই না বয়স আছে হ্যাঁ মাসা বিড়ি খাইতে কইলে সাধু গপ মার না বয়স ঘন্টা রয়েছে মাসা আল্লাহ কাকুর শরীর বল আছে মানুষের মাংসের নাচ দেখবো এতে কোনো লজ্জা সরম নাই আর ভোগ করতে বললে ভাত খাইছে মাত্র এখন যদি বলেন আবার আফেল খাইবেন নি হ পেজু খেবেন নি চা দোকানে গেছে আবার খাবে দুনিয়া পুরাটা ভোগ করবে নব্বই বছরও দুনিয়া ফুরায় না নব্বই বছরও আখেরাত মনে পড়ে না আসুচের ব্যাপার মিয়া আল্লাহ বলছে কোরানে আলএম ইয়া নিলিল্লা দিনা আমানু অং তক্সা আকুলু বহুমলি দিকরিল্লাহ এই আমার ইমানদার বান্দা আমায় আল্লাহর ভয়ে আমার স্মরণের জন্য আমার বন্দিগির জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে যে কোনো দিন ফজরের নামাজ না যুবক তোমারে যেন আল্লাহ ডেকে বলে হায় বান্দা তাহলে কি আর কোনো দিন নামাজ না তিরিশ বছর ধরে যে কোনো দিন সুদের লেনদেন ছাড়লেন না হারাম রোজগার করেই গেলেন আল্লাহ তালা যেন ডেকে বলে বান্দা তাহলে এই নাফরমানই কি আর কোনোদিন ছাড়বা না বান্দা সিদ্ধান্ত নিয়ে ফেলছ তাইলে আজীবন সুদের উপরেই থাকবা আজীবন মিথ্যার উপরেই থাকবা তাহলে কি বান্দা এই নিয়ে ফেলছ আজীবন কাস্টমার ঠকাইয়েই যাইবা ওজনে কমই দিয়ে যাবা তাহলে কি এই ফয়সালা নিয়ে নিছ তোমার বিবি আজীবন বেপর্দাই থাকবে তোমার ঘরে অহরহ প্রতিনিয়ত রংগিন টেলিভিশন চলবে নিয়মিত এই ফাইসালা তোমার ঠিক আছে বান্দা কুলু ও তামাত্তাউ কালিলান ইনকুম মুজরিমুন কুরআন শরীফের আয়াত আল্লা বলেছেন নাফরমান বান্দা খাও দুনিয়া ভোগ করো কিছুক্ষণের জন্য শুধু মনে রেখো ইননাকুম মুজরিমুন তুমি কিন্তু পাপী এই কথাটা শুধু মনে রাখো বাকিটা পরে হবে বাদ খাও হ্যাঁ হ্যাঁ কোরান শরীফের আয়াত এটা হুলু কহিল ইন নাখুম মজরিমন আল্লাহ যেন বলে আটটার সময় যেই নাফরমান নাস্তা খাইতে বসে আল্লা বলে বান্দা খা কোন অসুবিধা নাই শুধু মনে রাখিস বেইমান ফজরের নামাজ পড় নাই কথা শুধু মনে রাখ পরে হইবো অন খাও রাত দশটা বাজে যেই না ফরমান ভাত খাইতে বসসে আল্লাহ তালা যেন ডাক দিয়ে বলছে বেইমান খা ভাত খা খানা আমি আটকাইতাম না শুধু মনে রাখিস নামাজ পরশ নাই ভাত খা বেইমান খানা আটকাবো না খানা আমি জন্তু জানোয়াররাও খাওয়াই তোরে খাওয়াবো না কেন খানা আমি কুকুর বিড়াল রেও খাওয়াই খানা আমি গরু ছাগল রেও খাওয়াই তোরে দেবো না কেন বান্দা খা শুধু মনে রাখবি না লীল কা ফিরি না আল্লাহ বলে প্রতিটা নাফরমানের জন্য আমি রেডি রাখছি আগুনের শিকল এবং আগুনের বেড়ি এবং আগুন এক আন সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়ে জাহান্নামীকে হাসরের ময়দানে আল্লাহর ফেরেস্তা বান দিবে এক দুই নম্বর দুইটা হাত দোস্ত দেখেন শুধু আমার দিকে সিনে আছে ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আদকানি ফাহুম মুকমাউন এটার অর্থ হলো এই যে হাশরের ময়দানে প্রত্যেকটা পাপী নাফরমানকে ফেরেশতা দুই হাত আলগি দিয়া এই ভাবে ঘরের সাথে বান দিয়া ধইরা এই দুই থুতনির নিচে দুই হাত এভাবে দিয়া এই ভাবে বান দিয়া আল্লাহর কসম রব্বে আবার কসম করে বললাম এইভাবে বান দিবে আর কোনো দিন বেইমান চোখটাও নিচের দিকে নামাইতে পারবে না কারণ এই থতনি তো উঠাই দিছে উপরের দিকে এটা দিয়ে ঠেলা দিয়া এটা অর্থ হলো আগলা আলাম এ আয়াতের সুরাইয়া সিনের এই আয়াতের অর্থ এটাই জাল না ফি আনা আল্লাহ বলছে বান্দা আমি দেখাবো আল্লাহ ডাক দিয়ে বলে ভাইয়া আমারও তোমারও জওয়ানকেও বুড়ো কেও আল্লাহ বলে বান্দা কি মনে করছো আমি রাহমান না ঠিক আছে তুমি কি এটা শোনো নাই আমি যে কাহার তুমি তো শুনছো আমি রাহিম তুমি কি শোনো নাই আমি জব্বার আমি জুন তিকাম আমি প্রতিশোধ গ্রহণকারী আমি হিসাব দ্রুত হিসাবকারী আমি জব্বার আমি প্রবল প্রতাপান্বিত কাহার আমি আমি মুথা আমি বাড়ি তুমি জানো না আমার একটা নাম শুনলা আমার দয়ার নামটা শুনলা আমি যে শাস্তি দেব সেটা শোনো নাই কি ভাইয়া কোরআনুর করিমের মধ্যে জান্নাতের বর্ণনা যেমন আছে জাহান্নামের বর্ণনা নাই কথা বলেন না কেন তো সেগুলো কার জন্য